আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমাদের কাছে সুন্দর সুন্দর মডেলের বাজাজ গাড়ি রয়েছে, Piaggio গাড়ি রয়েছে। আপনারা যারা নিতে চাচ্ছেন চলে আসুন। এবং অটো যারা নিতে চাচ্ছেন অটো আছে, পিক আপ যারা নিতে চান পিক আপও আছে, কিস্তির মাধ্যমেও নিতে পারবেন পিক আপ, ঠিক আছে, অটো নিতে পারবেন আর বাজাজ গাড়ি নিতে পারবেন। এই যে অটো দেখছেন অটো, আর ফুটনের পিক আপ গাড়ি নিতে পারবেন। তো যারা জানতে চাচ্ছেন আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন, কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আর বাজাজ গাড়িগুলো আপনারা নিতে পারবেন সহজ দামে, অল্প দামে নিতে পারবেন। Piaggio গাড়িগুলো নিতে পারবেন, বারো মাস ইনকাম করা যায় যেসব গাড়ি, সেই গাড়িগুলো হলো ছোটো গাড়িগুলো, অটো গাড়ি, C N G গাড়ি, এগুলো দিয়ে কিন্তু বারো মাস ইনকাম করা যায়। তাই বারো মাস ইনকাম করার জন্য, বেকারত্ব দূর করার জন্য চলে আসুন। আমাদের শোরুম রয়েছে ব্রাহ্মণবাড়ীয়া কুটি চৌমুহনী, কুটি চৌমুহনী গরুর বাজারের পাশে, সেন্ট্রাল হাসপাতালের সামনে, একটু সামনেই। তো এই যে ফুটন গাড়িটা রয়েছে, এটা যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। বেকারত্ব দূর করুন, আমাদের কাছে ভরপুর গাড়ি রয়েছে, আপনারা চয়েস করে করে পছন্দ করে করে গাড়ি নিতে পারবেন, পুরাতন গাড়ি। তো আর দেরি না করে চলে আসুন, বেকারত্ব দূর করুন, পরিবারকে সচ্ছলতা দান করুন।